দেখো ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে যদি তুমি চান্স নাও পাও তাও তোমার জন্য সুযোগ আছে। তুমি যদি ফেল করো তাও তোমার জন্য সুযোগ আছে, যদি তুমি পরীক্ষা না দাও তাও তোমার জন্য একটা সুযোগ আছে। কি সুযোগ আছে সেই ব্যাপারগুলো তোমাদের সাথে ক্লিয়ার করবো। দেখো, অনেকেই আছো যারা পরীক্ষা দিয়ে আসার পরে মন খারাপ করতেছে যে ভাইয়া আমি পাস মার্ক তুলতে পারবো না, আমার চৌত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, বা অনেকের কিন্তু পঁয়ত্রিশের থেকে কম হয়েছে। আবার অনেকে মার্ক যা পাইছো তা নিয়েও কিন্তু অনেক দুশ্চিন্তায় আছো, কারণ তারা ভালো ভালো কলেজে আবেদন করছো, যার কারণে ওই কলেজে সিট পাবা কিনা এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় আছো। এখন তোমরা ভর্তি হইতে পারবা কিনা এই বিষয়গুলো নিয়ে নানান রকম কিন্তু টেনশন তোমাদের ভিতরে কাজ করতেছে। দেখো, তোমাদের টেনশনের কোনো কারণ নাই, টেনশন একটু হবে, স্বাভাবিক ব্যাপার, পরীক্ষা দিয়ে আসছো টেনশন হবে। বাট যদি চান্স না হয় তাহলে তোমাদের বিকল্প হিসেবে তোমরা যে কাজগুলো করতে পারবে সেই বিষয়গুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো। দেখো, হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হয়েও না, এখনই হতাশ হয়েও না। এইখানে যদি না হয় আরো ভালো কিছু হবে, ভালো কিছুর সম্ভাবনা তোমাদের জন্য আছে। সেই বিষয়গুলো আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব, সেই দিক নির্দেশনাগুলো তোমাদের দেবো, কিভাবে করতে হবে কি দেখি প্রত্যেকটা ব্যাপার তোমাদের সাথে আলোচনা করব। তার আগে আমি তোমাদের বলি যে অনেকেই প্রশ্ন করছিল ভাইয়া যে আমরা বৃষ্টির কারণে পরীক্ষার হলে অনুপস্থিত ছিলাম, পরীক্ষা দিতে যাইতে পারি নাই, বা আমার শারীরিক সমস্যার কারণে আমি পরীক্ষা দিতে যাইতে পারি নাই, এখন আমাদের কি হবে, আমাদের কি কোনো সুযোগ আছে? দেখো, সাধারণত এই যে পরীক্ষাটা হয়ে গেছে এই পরীক্ষায় তোমাদের আর সুযোগ নাই। আবার অনেকেই প্রশ্ন করছিলে যে ভাইয়া আমরা যারা চান্স পাবো না বা আমরা যারা ফেল করব তাদের জন্য রিলিজ স্লিপের সিস্টেমটা কেমন হবে? দেখো, প্রতি বছর পরীক্ষায় তো আমাদের পরীক্ষা হয় না, আমাদের এইখানে তো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে তোমাদের মাধ্যমে এবছর কিন্তু আট বছর পরে এসে তোমাদের মাধ্যমেই কিন্তু ভর্তি পরীক্ষা নিল। অন্য সব বছর এস এইচএসসি রেজাল্টের পরে আমাদের ভর্তি কার্যক্রম করতো, সেইখানে দুইটা মেরিট লিস্ট প্রকাশ করতো, সেই মেরিট লিস্টে যারা চান্স পেতো না পরবর্তীতে আবার কি করতে হতো, কলেজ আবেদন করতে হতো। এখন এই বছর যেহেতু আবার নতুন করে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো, এখন এরা আসলে রিলিজ স্লিপের ব্যাপারটা কিভাবে কি করবে এই ব্যাপারে কোনো কিছু এখনো ক্লিয়ারলি বলে নাই যে রিলিজ স্লিপে তোমাদের আবার পরীক্ষা দেওয়া লাগবে কিনা, বা রিলিজ স্লিপে তোমরা যারা পাশ করবা তাদের জন্য শুধুমাত্র, যারা পাশ করবা শুধুমাত্র তাদের জন্য আবার করতে পারে কি পাঁচটা কলেজের আলাদা ব্যবস্থা করতে পারে। পরীক্ষা না নেওয়ার সম্ভাবনাই বেশি। তবে এখানে আমাদের কি করতে পারে যে পরীক্ষায় যারা পাশ করছি আমরা তাদের জন্য আবার আলাদাভাবে যে এই পাশ করছে যারা তারা আলাদা করে পাঁচটা কলেজ চয়েস করতে পারবে বা পাঁচটা সাবজেক্ট চয়েস করতে পারবে, এরকমই আলাদা একটা সুযোগ তোমাদের দিতে পারে। এই ব্যাপারটা এখনো ক্লিয়ার করে নাই। অন্য সব বছর যে সিস্টেমটা ছিল, অন্য সব বছর সিস্টেমটা ছিল যে প্রথম মেরিট লিস্টে, দ্বিতীয় মেরিট লিস্টে যারা চান্স পায় না তাদেরকে পরবর্তীতে রিলিজ স্লিপ দেওয়া হয়। সেইখানে প্রথমে তো একটা কলেজ আবেদন করছিলে তোমরা, যেরকম সবাই সে একই স্টাইলে করতে করতে হতো, কিন্তু যখন রিলিজ স্লিপ দেওয়া হয় তখন পাঁচটা কলেজে আবেদন করতে পারতো, তখন ওই পাঁচটা কলেজে যে কোনো একটা কলেজে তাদের চান্স হয়ে যেত। তো এবছর যেহেতু পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম হচ্ছে, এই কারণে যদি রিলিজ স্লিপের ব্যাপারটা রিলিজ স্লিপ দেওয়া হয়, অবশ্যই রিলিজ স্লিপ দেবে, এখন কিভাবে দেবে সেটা ক্লিয়ার না, বাট আমার যতটুকু মনে হয় তোমাদের এই সুযোগটা হবে কেমন যে যারা পাশ করছো, যারা পাশ করছো তারা পরবর্তীতে পাঁচটা কলেজের জন্য আবেদন করতে পারবা। এখন গেল ভাইয়া যারা পাশ করবে তারা না হয় রিলিজ স্লিপের মাধ্যমে চান্স পাবে, অর্থাৎ যারা পঁয়ত্রিশ পালো তারা রিলিজ স্লিপের মাধ্যমে চান্স পালো।
কিন্তু যারা পঁয়ত্রিশের কম পেলো তারা কি করবে, তাদের কি ব্যবস্থা হবে? দেখো, যারা পঁয়ত্রিশের কম পাবা তাদের জন্য আরেকটা সুযোগ আছে। সুযোগটা কেমন? বাংলাদেশের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো আছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারের যে কলেজগুলো আছে, সেই কলেজগুলোতে বিভিন্ন কলেজ আছে, তোমাদের আমি দেখাই, বেশ, বেশ কিছু কলেজ দেখাই, যেই কলেজগুলোতে প্রফেশনালভাবে অনার্স করা যায়। এবং এখানে একটা মজার ব্যাপার হলো, দেখো এই প্রফেশনালভাবে যে অনার্সটা করা যায়, আমি এখানে একটু এটা, এটা ছোটো করে নিই। এখানে দেখো প্রফেশনালভাবে যে অনার্সগুলো করা যায়, কিন্তু বেশ ভালো মানের সাবজেক্টে কিন্তু অনার্স করা যায়। দেখুন, যেমন দেখো তোমাদের বিবিএ আছে, তারপর দেখো তোমাদের বিইডি আছে, তারপর দেখো তোমাদের টিএমএইচ আছে। এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, আমি দেখো এখানে নয়টা সাবজেক্টের কথা বলছি। দেখো এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা সাবজেক্ট আছে, যে সমস্ত সাবজেক্টে কিন্তু আমরা প্রফেশনালভাবে অনার্স করতে পারি। এখন কথা হলো ভাইয়া, প্রফেশনাল অনার্সটা কি? এই প্রফেশনাল অনার্স মূলত কাদের জন্য? দেখো বাংলাদেশে দুই ধরনের অনার্স ব্যবস্থা চালু আছে, একটা সাধারণ অনার্স আর একটা হচ্ছে প্রফেশনাল অনার্স। এখন এই সাধারণ অনার্স হচ্ছে আমরা এইখানে আমরা যে ভর্তি পরীক্ষাটা দিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের সাধারণ অনার্স। এটা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে কোনো কলেজে কিন্তু করতে পারি, বাট এবছর আমাদের পরীক্ষার মাধ্যমে নিচ্ছে। এখন এই যে প্রফেশনাল অনার্সটা কেমন? প্রফেশনাল অনার্সটা হচ্ছে তোমাদের সাধারণ যে অনার্সটা আছে সেই সাধারণ অনার্সের থেকে আরও ভালো মানের একটা অনার্স হচ্ছে প্রফেশনাল অনার্স। এইখানে আমাদের বিভিন্ন কলেজে ভর্তি হইতে হয় এবং সেমিস্টার হিসেবে আমাদের পড়তে হয়। আমাদের চার বছর মেয়াদী একটা কোর্স আছে যেটাকে প্রফেশনাল অনার্স বলা হয়। এই প্রফেশনাল অনার্সে তোমরা তোমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন কলেজ আছে, এটা সব কলেজে আবার করা যায় না, সব কলেজে প্রফেশনাল অনার্স করা যায় না, বিভিন্ন কলেজ আছে যে সমস্ত কলেজে তোমরা করতে পারো। আমি তোমাদের দেখাবো, দেখো তোমরা যে বিভাগের যেই আছো, আমি জেলাভিত্তিক তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করি যে কোন কোন কলেজে কোন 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 কলেজে আমরা প্রফেশনাল অনার্স করতে পারবো। দেখো এই প্রফেশনাল অনার্সের আগে কোন কোন কলেজগুলো করতে পারবা সেগুলো একটু দেখো। এই দেখো এই যে ঢাকার জেলার ভিতরে যারা আছো, ঢাকা জেলার ভিতরে এই যে কলেজগুলোর নাম দেখতে পারতেছো, এই কলেজগুলো তোমরা ঢাকা জেলার শিক্ষার্থীরা কিন্তু পড়তে পারবা প্রফেশনাল অনার্সে। তারপর দেখো নারায়ণগঞ্জ জেলা, গাজীপুর জেলা, নরসিংদী জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, এখানে দেখো এই যে কলেজগুলোর নাম দেখতে পাচ্ছ, এই নামগুলো হচ্ছে তোমাদের এই নামের কলেজগুলোতে কিন্তু আমাদের প্রফেশনাল অনার্স করা যায়। দেখো টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, তারপর দেখো যশোর, সাতক্ষীরা। দেখো আমার বাড়ি, আমি হচ্ছে গোপালগঞ্জ পড়াশোনা করি, তো গোপালগঞ্জের এই যে লালমিয়া সিটি এবং N Haque college business and technology, এই দুইটাই আমাদের কি করা যায়, প্রফেশনাল অনার্স করা যায়। এখন এই যে আরও কিছু আছে, আমি তোমাদের জেলার নামগুলো একটু দেখাই, তোমরা দেখে নাও নামগুলো। ওকে, আরও আরও আছে, তোমরা তোমাদের যে জেলায় আছে সেই জেলাটা একটু গুগলে সার্চ করবা, সার্চ করলে তোমরা পেয়ে যাবা যে তোমাদের জেলায় কোন কলেজটায় প্রফেশনাল অনার্স করা যায়, বা তোমার জেলায় যদি না করা যায় তাহলে আশেপাশে তোমার কোন জেলাটা, তোমার পাশে কোন জেলা আছে সেই জেলার কোথায় প্রফেশনাল অনার্স করা যায়, সেইখান থেকে একটু খোঁজ খবর নিয়ে তোমরা চাইলে কিন্তু প্রফেশনাল অনার্স করতে পারো। বাট প্রফেশনাল অনার্সের অসুবিধা আছে একটা, এবং একটা ভালো দিক আছে। ভালো দিকটা হচ্ছে আমাদের জেনারেল যে অনার্সটা আছে বা সাধারণ যে অনার্সটা আছে, এই অনার্সের থেকে প্রফেশনাল অনার্সের মানটা একটু বেশি।
কারণ কি, এইখানে আমাদের বেশ কয়েকটা মানে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেরকমের বিভিন্ন কার্যক্রম হয় আমাদের প্রফেশনাল অনার্সে ঠিক সেরকম বিভিন্ন কার্যক্রম হয়, প্রেজেন্টেশন দেওয়া লাগে, গ্রুপ ওয়ার্ক করা লাগে, নিয়মিত ক্লাস করা লাগে, এই বিভিন্ন টাইপের কার্যক্রম হয় যেগুলো আমাদের প্রফেশনাল অনার্সের। এই কারণে একটু প্রফেশনাল অনার্সের মূল্য বেশি থাকে। বাট এই প্রফেশনাল অনার্সে আমাদের খরচের পরিমাণটা একটু বেশি হয়। দেখো যে এখানে সাধারণ কলেজ মানে সাধারণ অনার্স করতে আমরা সরকারি কলেজ থেকে যদি চার বছর মেয়াদি একটা অনার্স করি তাহলে আমাদের এইখানে খরচ হয় প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা, সর্বোচ্চ আড়াই লাখ টাকার মতো খরচ পড়বে চার বছরে যাবতীয় সব ধরনের খরচ দিয়ে যদি সরকারি কলেজে পড়তে পারি। যদি আমরা বেসরকারি কলেজে পড়ি তাহলে সর্বোচ্চ আমাদের তিন থেকে চার লাখ টাকা খরচ হবে যদি আমরা বেসরকারি কলেজগুলোতে আমরা যদি অনার্স করি, সাধারণ অনার্স করি। আর এখন আমি তোমাদের বিকল্প হিসেবে যেটা কথা বলছি প্রফেশনাল অনার্স, এটা যদি আমরা বেশ মানে সরকারি কলেজগুলোতে করি তাহলে আমাদের খরচ পড়বে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো। আমাদের চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ পড়বে সরকারি টাইপ করতে গেলে। আর যদি আমরা বেসরকারি টাইপ প্রফেশনাল অনার্স করতে যাই, প্রফেশনাল অনার্স, তাহলে সেই ক্ষেত্রে আমাদের খরচ পড়তে পারে সাত লাখ, সাত লক্ষ থেকে দশ লক্ষের ভিতরে এরকম থাকবে। একটা আনুমানিক হিসাব, এর থেকে কম বেশি একটু হইতে পারে, বা তুমি কিভাবে চলবা সেটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে। এখন তোমার যদি একটু অর্থনৈতিক অবস্থা ভালো থাকে তাহলে তুমি চাইলে কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজগুলোতে প্রফেশনাল অনার্স করতে পারো এবং এই অনার্সটার কিন্তু যথেষ্ট মূল্য রয়েছে। এছাড়াও কিন্তু আমরা এই প্রফেশনাল অনার্সের পাশাপাশি আমাদের যে ডিগ্রি কোর্স আছে সেই ডিগ্রি কোর্স করতে পারি, বা বিভিন্ন ধরনের আমাদের ইনস্টিটিউট আছে সেই সমস্ত ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা কোর্স করতে পারি। তার মানে এইটা কিন্তু এরকমের না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিছো চান্স পাচ্ছ না মানে তোমার লাইফটা এখানেই শেষ, তোমারকে দিয়ে কিছু হবে না, এরকমের চিন্তা ভাবনা বা ভুল পদক্ষেপ নেওয়ার কোনো দরকার নেই। তোমরা চাইলে কিন্তু এই প্রফেশনাল অনার্সটা করতে পারো বা ডিগ্রি কোর্সটা করতে পারো। এবং প্রফেশনাল অনার্স সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের প্রফেশনাল অনার্স সম্পর্কে ডিটেলস জানিয়ে দেবো, বা অন্য কোন কোন কোর্স করতে পারো তোমরা, কী কী করা সম্ভব সে বিষয়গুলো যদি জানতে চাও তাহলে আমাকে বললো, আমি তোমাদের সে বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে জানিয়ে দেবো।